৮০ বছরের বৃদ্ধ হাতেম বিশ্বাস মৃত্যুর আগে জানিয়েছেন তার কবর যেন হয় মসজিদের পাশের জান্নাতুল বাকি কবরস্থানে। তবে কর্তৃপক্ষ তার শেষ ইচ্ছা পূরণ হতে দেয়নি। এ নিয়ে ক্ষোভ বিরাজ করছে তার পরিবার ও স্থানীয়দের মাঝে।
এখানে তো বাইরের মানুষ কবর দেওয়া নিষেধ, আর এখানে কবর দিতে গেলে মোটা অঙ্কের টাকা দরকার, টাকা দিতে হবে। তো জাহিদা এক পরে কত কিছুক্ষণ পর ফেরত আসে বলে যে ভাই সব জায়গায় সিন্ডিকেট চলে। ওনার শেষ ইচ্ছা ছিল যে ওইখানে দেওয়ার জন্য, ওনার নাতি ওইখান থেকে হাফেজ হয়েছে, তো ওই ইচ্ছাটা আমরা পূরণ করতে পারিনি। উনি তো মানে বেশি বড় কোনো চাওয়া ছিল না, কবরস্থান অর্থ করে দেওয়া হয়েছে, এটা সকল মানুষের অধিকার আছে।
ঢাকার দোহার উপজেলার কুসুমহাটি ইউনিয়নের চরকুশাই এলাকায় প্রায় ২০ বছর ধরে স্থানীয় একটি মসজিদে মুয়াজ্জিন ছিলেন হাতেম বিশ্বাস। মৃত্যুর আগে তার ইচ্ছে ছিল পাশের বাস্তা এলাকার জান্নাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করার। গত ২১ অক্টোবর বার্ধক্যজনিত কারণে তিনি মারা যান। শেষ ইচ্ছে অনুযায়ী জান্নাতুল বাকি কবরস্থানে লাশ দাফন করতে গেলে বাধা দেয় স্থানীয় প্রভাবশালী শাহজাহান শিকদার।
ওইখানে হচ্ছে প্রথম শাহজাহান শিকদারের কাছে যাওয়া হয় যে জায়গাটা দেখাই দেওয়ার জন্য। তো উনি ফার্স্টে যে কথাটা বলে যে এখানে বাইরে মানুষ কবর দিতে গেলে মোটা অঙ্কের একটা টাকা লাগে। তো এই কথা শুনে আমার যে ছোটো ভাই জাহিদ ওইখানে মাদ্রাসায় পড়াশোনা করছে, তো ওই চলে আসে, কষ্ট পায় চলে আসে।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
চলে আসে ধরতে গেলে আমাদের কাছে একটু কান্না করার মতো অবস্থায় বলে। তো ফার্স্টে হচ্ছে আমরা বিষয়টা বুঝিনি, ছোটো হয়তো বা মজা করতেছে আমরা ভাবছি এরকম। তো তারপরে হচ্ছে আমার একটা ভাগনা আছে সিয়াম নামে, ওরে সহ জাহিদে আবার পাঠানোর পরে উনি আবারও সেম কথা বলে।
যদি কেউ বাইরে কেউ দাফন করাতে চায় তাহলে বড় অ্যামাউন্ট দিতে হয়।
এমনকি লাশ দাফনের জন্য মোটা অঙ্কের টাকা দাবি করেন শাহজাহান। এমন অভিযোগ হাতেম বিশ্বাসের স্বজনদের। এক পর্যায়ে তার মরদেহ নিয়ে ফিরে আসেন স্বজনরা, দাফন করেন অন্যত্র। এমন অমানবিক কাজে ক্ষিপ্ত স্থানীয় বাসিন্দারা।
আমরা কষ্ট পাইছি, আমার বাবার শেষ ইচ্ছাটা ছিল যেখানে সেখানে রাখতে পারলাম না। তো এরকম জানি অন্য কারো বিষয় ব্যাপার এরকম যেন না হয়, আমাদের চাওয়াটাই এরকম।
ওই অসুস্থ হয়েছে পর থেকে বলছে কি আমার দুই তিনটা নাতি আমার ওই জায়গায় মানুষ হয়েছে, হাফেজ হয়েছে, ওখানে হাফেজ হয়ে পাগড়ি হয়ে বাইরে, আমরা কিন্তু রাস্তা ছিল।
এ বিষয়ে কবরস্থানের পরিচালক শাহজাহান শিকদারের কাছে জানতে চাইলে তিনি অভিযোগ অস্বীকার করেন।
একটা সিরিয়াল আছে, এই বছর আমরা মাটি ফেলাইছি, আসলে কবরস্থানের জায়গাই নাই, তারপরে মাটি ফেলাই একটু জায়গা হয়েছে, ওই সিরিয়ালে আমরা এখন রাখতেছি। আমার সাথে এই পর্যন্ত কারোর সাথে দুই কথা হয় নাই। আর এটা হলো কবরের শেষ ঠিকানা। হ্যাঁ, উনি বলছে যে উনি বললো যে শিলাকোটা যাইতে আমি খুঁজতে পারবো না।
ক্ষমতার আধিপত্যে আর যেন হাতেম বিশ্বাসের মতো মুয়াজ্জিনদের শেষ ইচ্ছেগুলো অধরা না থাকে। এলাকাবাসীর প্রত্যাশা, কবরস্থানের দায়িত্ব থেকে এ ধরনের অসৎ ব্যক্তিকে অপসারণ করতে হবে। দোহার থেকে কাজী জুবায়ের আহমেদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।